আপনি বলছেন যে ডক্টর ইউনূস বলছেন যে আহতদের ব্যাপারে যা যা কিছু করা দরকার বেশিরভাগ ক্ষেত্রে এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এই উদ্যোগগুলি যথেষ্ট পরিমাণে আসছে না, মানে গণমাধ্যমে।
থামলাম। সুতরাং প্রচারে আসছেন, হ্যাঁ উনি বলেছেন 5 তারিখে, 5 তারিখে, একেবারে 5 তারিখ, গত মাসের 5 তারিখের কথা বললাম। এবার আসি আপনি যেটা বললেন, এইটা আমার দুইটা ধারণা, আমি একেবারে সিনসিয়ার জায়গা থেকে কথাটা বলি।
হুম
একটা হচ্ছে আপনি দেখবেন যত কথাই বলি না কেন, বাংলাদেশে একটা প্রবলেম কি হয়েছে জানেন খালেদ? নিশ্চয়ই আপনি ছিলেন, আমি জানি না যে এটা আমি একটা সরলীকরণ কথা বলছি।
হুম
আমরা অতীত দিনে যেদিন টেলিভিশনে যে আমি একটু হয়তোবা আপনাদের প্রশ্ন উত্তরে তো কথা বলতে হয়, যেদিন হয়তো গণতন্ত্রের শব্দটা বেশি বলতাম তখন bnp লোকজন খুব খুশি হয়ে যেত।
হুম
আবার যেদিন আমি একটু মুক্তিযুদ্ধ বা অসাম্প্রদায়িকতার কথা বলতাম awamileague খুশি হয়ে যেত।
হুম হুম হুম
কিন্তু সাদা এবং কালোর বাইরে যে বিকল্প একটা শক্তি সমাবেশ আছে, মানুষ এখনো দেখতে অভ্যস্ত না।
না
অতীত দিনে এই ঘটনাবলী ছিল, এখন আপনি দেখবেন, হ্যাঁ জি জি প্লিজ,
না না প্রিন্স ভাই, না প্রিন্স ভাই, প্রিন্স ভাই, প্রিন্স ভাই, প্রিন্স ভাই, এটা খুব ইন্টারেস্টিং না যে দুই তিনটা শব্দের মালিক দুই তিনটা দল হয়ে গেছে বলে আমরা এরকম মনে করতেছি, মানে মুক্তিযুদ্ধের মালিক awamileague, গণতন্ত্রের মালিক bnp, বা মানে এটা খুবই ইন্টারেস্টিং।
হ্যাঁ ইয়েস।
আমার নিশ্চয়ই এগুলি ভবিষ্যতের বিশ্লেষণে সেটা নিশ্চয়ই আরো উঠে আসবে। প্রিন্স ভাই, আমি আসতেছি আপনার কাছে। আপনি কি আমাদের কাছে ফাহাম আব্দুস সালামের কাছে একটা চট করে একটা প্রশ্ন, কারণ অনেক দর্শক একসাথেই প্রশ্ন করতেছেন, সেই জন্য আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি মনে করেন জনাব ফাহাম আব্দুস সালাম, জনাব তারেক রহমানের এই মুহূর্তে দেশে ফেরা উচিত, দেশে ফিরে আইনের কাঠামোর মধ্যেই থেকেই তার মামলাগুলি মোকাবেলা করা উচিত, নাকি আপনি মনে করেন যে এখন যে অবস্থা আছে সেই অবস্থায় ঠিক আছে?
আমি মনে করি এখন যে অবস্থা এখন ঠিক আছে।
এটার কারণ কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে মানে কেন আপনি?
এটার কারণটা হচ্ছে গিয়ে দেখেন, আমি জানি না উনি কি মনে করেন, কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশের একটা পারসেপশন হচ্ছে গিয়ে যে bnp সবচেয়ে বড় দল।
হুম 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 হুম
সত্য কি মিথ্যা আমি জানি না, কিন্তু এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড। না, ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের bnp র নেতাকর্মীদের মাঝে। উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা, ওই 10 লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব কিভাবে বলবো আমি, মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে।
হুম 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 হুম
তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করবে এবং bnp র অনেক, আমি মনে করি যে দল হিসেবে bnp র এতে যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা টাসল তৈরি হবে, এটা বেটার হচ্ছে গিয়ে
হুম হুম Tussle between government and BNP?
Yes,
Okay okay okay, G continue করুন।
কারণ হচ্ছে গিয়ে গভর্নমেন্ট মানে আমি শুধু মানে ইউনূস সাহেবের কথা বলছি না, আমি বলছি যে গভর্নমেন্ট একটা বিশাল মেশিনারি।
হুম হুম
তখন ওইটার মধ্যে তারেক সাহেব আসলে ওনার যে ওজন, পলিটিক্যাল ওয়েট বলছি আমি, সেই কারণে একটা টাসল তৈরি হবে।
হুম হুম হুম
এটা অ্যাভয়েড করাটাই ভালো আমার কাছে মনে হয়, কারণ bangladesh এখন যেই পর্যায়ে দিয়ে যাচ্ছে আর একটু সময় নেওয়া উচিত এবং ওনার ইলেকশনের আগেই আসা উচিত।
না একটু, না জনাব সালাম, একটু বোঝার জন্য যে টাসেলটা তৈরি হবে এবং যে মানে ভরকেন্দ্রের যে পরিবর্তন, সে কিন্তু সেই ভরকেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমানের পক্ষেই যাবে, তাই না? উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড়, তো এইটা তো পৃথিবীর সবাই চায়।
জি জি,
জনাব তারেক রহমান এটা কেন চাইতেছে না? মানে ইউনূস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, এর চেয়ে মজার কি আছে?
এটার অনেক, আমি আসলে ব্যাপারটা কি জানেন, আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে গিয়ে কারোর কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে, কিংবা ভাইস ভার্সা।
হ্যাঁ, হুম, ওকে, হুম হুম,
হ্যাঁ, তো যার রেসপন্সিবিলিটি তারই অথরিটি থাকা উচিত।
ওকে ওকে,
এখন এই মুহূর্তে তারেক সাহেব যখন আসবেন ক্ষমতায়, আমি বলছি মানে bangladesh এ যখন আসবেন, তখন যেই ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং এই কারণে একটা জন আকাঙ্ক্ষা, মানে গভর্নমেন্ট এবং bnp র মধ্যে একটা টাসল তৈরি হবে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এটা ছাত্রদের জন্য ভালো না।
ওকে, আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম, আমি এই দিকটা ভাবি নাই।
আমি
জনাব ফাহাম আব্দুস সালাম, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একটা মানে আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন। আমি একটু জনাব রুহিন হোসেন প্রিন্স আপনার কাছে একটু জানতে চাই যে জনাব রুহিন হোসেন প্রিন্স, আপনি কি মনে করেন যে এই একটা বয়ান যে আসে যে এই সরকার আসলে এই সরকারকে বিশেষ করে যারা তরুণ উপদেষ্টা আছেন তারা প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছেন এবং তার ফলে যে কাজগুলি করা দরকার প্রথমে আইন শৃঙ্খলা থেকে রক্ষা করে আপনি বাজারের কথা বলছিলেন, সেই বাধাটা কি প্রথম প্রশ্ন হচ্ছে বাধাটা সৃষ্টি হচ্ছে কিনা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই বাধাটা কারা সৃষ্টি করতেছে, আপনি এই সরকারের সাফল্য চান কিনা বা সিপিবি এই সরকারের সাফল্য চায় কিনা?
আচ্ছা, প্রথমে আমি একটু ছোট ছোট করে বলি। আগের প্রশ্নটার এক দুই সেকেন্ডে উত্তর দিয়ে দিই। আগে যেটা আপনি বলেছিলেন, আমার ধারণা যে একটু মনে রাখবেন, অন্যদের থেকে যারা মুক্তিযুদ্ধকে প্রধানত, নিশ্চয়ই শেখ হাসিনা তো মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে তার স্বৈরাচারী ক্ষমতা রক্ষার জন্য, সেটা অন্য আলোচনা।
জি, হুম হুম
কিন্তু যারা মুক্তিযুদ্ধকে পুরো নাকচ করে দিতে চায় এবং যারা bangladesh এর বামপন্থার উত্থান চায় না, তারাই কিন্তু বিশেষ করে সিপিবি কে নানা সময় বিতর্কিত করতে চায় এবং বিভিন্ন জায়গায় তারাই উস্কানি দেয় বলে আমাদের ধারণা। এটা প্রমাণ আমরা দিন দিন পাচ্ছি। গেল এক নম্বর। এবার আমি আসি আপনি এখন যেটা বলেছেন, আমি শেষ প্রশ্নের উত্তর দিয়েই প্রথমে যাই।
হুম হুম
দেখুন, এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার।
হুম
আমরা এই সরকারকে খালি বলি যে আপনি মনে রাখেন আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি কি কাজ করবেন এখনো সুনির্দিষ্ট করতে পারেন নাই, রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সেটা সুনির্দিষ্ট করেন এবং আমরা অবশ্যই সেই কাজের সাফল্য চাই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি বিতর্কিত কাজ করে এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলো যে আকাঙ্ক্ষা পোষণ করে তার বাইরে যে যদি অন্য কিছু করতে চায় তখন তো আমাদেরকে অন্য ভূমিকা নিতে হবে। থার্ড কথা যেটা আপনি প্রথমে বলছেন সেই পয়েন্টে হচ্ছে যে দেখুন, আপনি যে বললেন যে তরুণরা কাজ করতে যে বাধাগ্রস্ত হচ্ছে, আমি আসলে জিনিসটা সেটা মনে করছি না বা বুঝতেও পারছি না কেন। এবার আমি আর একটা আপনাকে একেবারে কংক্রিট উদাহরণ দিই। আমরা এই সরকারের আমন্ত্রণে প্রথম দেখা করলাম 12ই অগাস্ট, 8 তারিখে ওনারা ওত নেওয়ার পরে আমরা যখন উনি অল্প সময়ের জন্য অন্য কথা হলো, তখন আমরা যখন দু একটা কথা বলছিলাম, আমি তখন একজন উপদেষ্টা, আমার এই বাঁ দিকে বসা প্রধান উপদেষ্টার সাথে আমার যখন কথা হচ্ছিল, তিনি টেনে নিয়ে বললেন যে প্রিন্স ভাই, আপনারা তো অনেক আলাপ আলোচনা করেন, চিন্তা ভাবনা করেন, তা আমাদের এই সরকারের কাজ 7 দিনের কাজ কি হতে পারে, 30 দিনের কাজ কি হতে পারে, 100 দিনের কি কাজ হতে পারে, আপনারা যদি একটু পরামর্শ দেন আমরা দেখতে পারি।
হুম হুম
আমি কুইক বললাম যে আসলে আপনারা এই ধরনের পরামর্শ চান কিনা, তবে কাজের আগে ঠিক করতে হবে যে আপনারা কতটুকু কাজ করতে চান সেটুকু, সেটা সুনির্দিষ্ট করে যদি আলোচনা করেন অবশ্যই কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা সেই সহযোগিতা করতে প্রস্তুত।
ওকে,
বলে তিনি বললেন যে এটা অগাস্ট মাস, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এ বিষয়ে আলোচনা শুরু করব। আজকে নভেম্বরের কত তারিখ দেখেন, এ বিষয় নিয়ে কোনো আলোচনাই করে নাই।
কিন্তু
সুতরাং ওনারা তো ওনাদের কাজের রোডম্যাপই তৈরি করতে পারেন নাই।
না,
সুতরাং রোডম্যাপ যদি তৈরি করেন এবং রাজনৈতিক দলগুলোর আস্থায় নিয়ে করেন, অবশ্যই সর্বাত্মক সহায়তা আমরা করব এবং আমরা তাদের যে কাজ, যে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই তারা ক্ষমতা হস্তান্তর করা এবং কতগুলো সংস্কারের রূপরেখা তৈরি করে দেওয়া ঐক্যমতের ভিত্তিতে, সেই কাজটা করলে আমরা শত ভাগ তাদেরকে আমরা সমর্থন করব।
কিন্তু প্রিন্স ভাই, আমি শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি, কারণ আমি একটু ফাহামের কাছে যাব, যে আপনারা কি আসলে জানেন জনগণ কি চায় বা কি হওয়া উচিত? আপনারা যে জানেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে বলছি, এই প্রমাণ তো আমি 53 বছরে পাই নাই আসলে। আপনারা যদি জনগণকেই বুঝবেন তাইলে আর মানে আপনারা জনগণ থেকে এত দূরে কেন? মানে আপনি ষড়যন্ত্রের কথা বলতে পারেন, যারা মুক্তিযুদ্ধকে নাকচ করে দিতে চায়, যারা বামপন্থার উত্থান চায় না, তো তারা কারা? তারা তো আর বাইরের থেকে আসে নাই। প্লিজ ভাই, আমরা আপনার কাছ থেকে শুনবো, আমরা একটু জনাব ফাহাম আব্দুস সালামের কাছে যাই। ফাহাম, নির্বাচন, bnp নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন। বারবার আমি bnp র কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য, bnp যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল, অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার bnp র কথা কেন আসছে, সেই জন্য bnp র নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন। তারা নানাভাবে নির্বাচনকালীন একটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, যে আপনারা নির্বাচনটা করে দেন। তাহলে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের বাইরে আর বাকি যে যে রাষ্ট্রের সংস্কারের কথা আমরা ভেবেছি বা বলেছি, তাইলে কি সেগুলি bnp চায় না? আমরা কি bnp কে একটা awamileague এর মতো সরকার হিসেবেই পাবো? মানে জুলাই আন্দোলনকারীরা যেরকম ভাবে বলছেন আর কি, যে আমরা আরেকটা রাজ পরিবারকে ক্ষমতায় বসাতে চাই কিনা।
Absolutely, it is absolutely not. কারণ হচ্ছে গিয়ে মানে আমি মনে করি না যে bangladesh এ ভবিষ্যতে আরেকটা awamileague হওয়া সম্ভব হবে, মানে অ্যাটলিস্ট ফোরসিয়েবল ফিউচারে।
হুম হুম
ভবিষ্যৎ মানে আমি 50 বছর কি সেটা মিন করি।
হুম
সব এখানে আপনাকে বুঝতে হবে যে BNP is the biggest part of this as a political party, they are the biggest party of this ছাত্র আন্দোলন।
হুম।
সবচেয়ে বেশি মানুষ মারা গেছে bnp, সবচেয়ে বেশি সময় ধরে মানে ছাত্র আন্দোলনের কথা যদি বলেন সেটা জুলাই অগস্ট, কিন্তু গত 15 বছর ধরে সবচেয়ে বেশি যারা কষ্ট করেছে ছাত্র দলের ছেলেরা, যুব দলের ছেলেরা, এবং সবচেয়ে অত্যাচারের,
না, মানে মানে সেগুলি কি কাউন্টেড হবে ফাহাম? মানে সেগুলি তো প্রত্যেকটাই ব্যর্থতার ইতিহাস। এই অক্টোবরেই তো মানে দুইটা চারটা বোমা, সাউন্ড গ্রেনেড ফোটার পরে পুরো এত বড় সমাবেশ বন্ধ করে bnp চলে গেল। bnp তো আসলে
ও ইয়েস, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটার মধ্যে তো অবশ্যই ব্যর্থতা আছে, কোনো এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
জি।
কিন্তু that doesn't mean যে পিপলস আচ্ছা ম্যান্ডেট এখানে আসছে না, জনসমর্থন bnp র ছিল না, bnp র হিউজ জনসমর্থন ছিল, এবং সেটা হয়তো নির্বাচন হলে আপনারা বুঝতেও পারবেন, আমি শিওর না, কিন্তু গত 28শে অক্টোবর যা আমি দেখেছি সেটাতে মনে হচ্ছে যে তাদের হিউজ পপুলারিটি আছে।
হুম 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 সবসময় হুম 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 হুম
তো কথা হচ্ছে যে তারা তো ফ্যাসিস্ট, তাদের যেই, তারা আগেও তো কখনো এই রাস্তায় ওঠে নাই, awamileague এর রাস্তায়, এবং তারা তো প্রতিবার বলছে যে আমরা তাদের, আপনি যদি 31 দফা দেখেন এবং তারা যেই সংবিধানের যেই পরিবর্তন চান সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো, মানে তারা তো প্রমিস করছে সব জনগণের কাছে যে আমরা এগুলো করবো।
হুম হুম হুম। Right right রাইট.